আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের জানের শত্রুর বিরুদ্ধে কত ব্যবস্থা নেই, আমরা আমাদের সম্পদ রক্ষার জন্য কত ব্যবস্থা গ্রহণ করি। বরং বিষয়টা এমন, সম্পদ যত বেশি দামি হয় আমাদের সিকিউরিটির ব্যবস্থা তত মজবুত আমরা করে থাকি। কিন্তু আমরা জানি আমাদের জীবনে সব থেকে বড় শত্রুকে। আজকে আমি সেই বিষয়টাই আপনাদের সামনে আলোকপাত করব, আমাদের সব থেকে বড় শত্রুকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের প্রায় আশির অধিক জায়গায় আমাদের জীবনের সব থেকে বড় শত্রুর ব্যাপারে আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না শাইতানা লাকুম আদুউন, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। শয়তান পুরো মানব জাতির শত্রু। মানব সৃষ্টির আগে এই পৃথিবীতে বসবাস ছিল জিনের, সেখানে জিনরা বসবাস করতো। এক পর্যায়ে জিন জাতিকে ধ্বংস করা হয় নাফরমানির কারণে। আল্লাহ তাআলা সেই জায়গায় খলিফা বানান মানুষকে। আজাজিল, তাকে আল্লাহ তাআলা ধ্বংস করেননি, সে অনেক বড় আবেদ ছিল, এমনকি ইবাদত করতে করতে সে ফেরেশতাদের স্তরে সে পৌঁছে গিয়েছিল। আল্লাহ তাআলা তাকে জান্নাতে স্থান দান করেছিলেন। কিন্তু যখন আল্লাহ মানব সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামকে ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, আল্লাহ কোরআনে এভাবে বলছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো ইবলিস ছাড়া। আবা ওয়াস্তাকবারা, সে বড়ত্ব দেখালো, ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ তাআলা ফলশ্রুতি তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। ফাখরুজ ইন্নাকা রাজিব, বের হ জান্নাত থেকে, তুই নিশ্চয়ই বিতাড়িত। শয়তান এই যে যে মানুষের কারণে, যে মানুষের প্রতি হিংসা করে সে জান্নাত থেকে বিতাড়িত হলো, সে মানুষের সাথে আজন্ম সে শত্রুতার ঘোষণা করলো। এমনকি সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, লা উগবিয়ান্নাহুম আজমাইন, কসম করে বলছে তাদের সকলকে আমি গুমরা করে ছাড়বো। এমনকি সে আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছে, তুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন, নিশ্চয়ই আমি তাদের ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন দিক থেকে, সব দিক থেকে এসে আমি তাকে ঘায়েল করার চেষ্টা করব, ঈমান থেকে বিচ্যুত করব। এই যে শয়তান, যে নাকি আল্লাহর কাছ থেকে কিয়ামত পর্যন্ত তার হায়াতকে চেয়ে নিয়ে এসে, সে আল্লাহ তাআলার কাছ থেকে সে পাওয়ার চেয়ে নিয়ে এসে, শয়তান বিভিন্নভাবে মানুষকে ডান দিক থেকে, বাম দিক থেকে, পেছন থেকে, সামনে থেকে সে ধোকা দেওয়ার ক্ষমতা রাখে। বরং এত পাওয়ারফুল এনিমি সে আমাদের, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নিশ্চয় শয়তান তোমাদের শরীরে শিরা উপশিরায় যেভাবে রক্ত চলাচল করে, শয়তান সেভাবে তোমাদের শিরা উপশিরায় চলাচল করার ক্ষমতা রাখে। চিন্তা করে দেখেন, সূরা নাসের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এমন শয়তান থেকে আল্লাহ পানা চাওয়ার কথা বলছেন যে নাকি বুকের মধ্যে গিয়ে সে ওয়াসওয়াসা প্রদান করে। কত সাংঘাতিক ব্যাপার যে শয়তানকে আমরা চোখে দেখি না, যার এত পাওয়ার, এত ক্ষমতা, শরীরের মধ্যে গিয়ে সে বুকের মধ্যে গিয়ে ওয়াসওয়াসা প্রদান করার ক্ষমতা রাখে। আমি আপনাদেরকে বলি, এই যে বড় শত্রু, বিশাল শত্রু, স্পষ্ট শত্রু, সেই শত্রুর ব্যাপারে আমাদের পদক্ষেপটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একাধিক জায়গায় বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তার পদাঙ্ক অনুসরণ করো না। আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান তোমাদের দারিদ্রতার ভয় দেখায়, অশ্লীল কাজের আদেশ দেয়। কত জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আমাদের বাস্তবিক জীবনে শয়তান এত পাওয়ারফুল এনিমি হওয়া সত্ত্বেও আমরা শয়তানের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করেছি? তাদের চূড়ান্ত লক্ষ্য হলো আমাদের সবথেকে দামি যে সম্পদ ইমানটাকে হরণ করে নেওয়ার। লা উগবিয়ান্নাহুম আজমাইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কথাটাকে কোরআনের মধ্যে নিয়ে আসছেন, তাদের সবাইকে গোমরা করব, জাহান্নামের মধ্যে নিয়ে যাব। নিজে যেহেতু বিতাড়িত হয়েছে জান্নাত থেকে, একটা মানুষকেও আমি জান্নাতে যেতে দিব না, এই মিশন নিয়ে এসে নেমেছে। তাহলে একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার জাগতিক বিষয় যদি আমরা এত বিষয়ের পদক্ষেপ নেই, আমরা ক্ষেতের ফসলকে হেফাজতের জন্য আগে থেকেই আমরা স্প্রে করে রাখি, আমরা মোবাইলগুলোতে, ল্যাপটপগুলোতে, কম্পিউটারগুলোতে অ্যান্টিভাইরাস দিয়ে রাখি যাতে কোনো কোনো ক্ষতি না করতে পারে। দুনিয়ার সামান্য আসবাব রক্ষার জন্য আমাদের এত পদক্ষেপ, কিন্তু আমার ভেতরে যে সবথেকে দামি সম্পদ আছে, যেই দামি সম্পদ ছাড়া চোখটা বন্ধ হওয়ার পরে সফল হওয়া সম্ভব নয়। দুনিয়াতে যতই আমরা ধন সম্পদের মালিক হই না কেন, ইমান সবথেকে মহামূল্যবান বস্তু। এই ইমানের মতো দৌলত, যে যে দৌলত আল্লাহ আমাদেরকে দান করেছেন, এই ইমানকে রক্ষার ব্যবস্থা কখনো কি আমরা করেছি? কখনো কি ভাবি আমাদের সব থেকে বড় শত্রু এবং তার মিশন হলো এই সব থেকে দামি সম্পদটা সে হরণ করার, এমনকি এর পেছনে সে সর্বদা লেগে আছে, অথচ আমরা উদাসীন হয়ে বসে আছি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাপনা গ্রহণ করছি না। এখন যদি জিজ্ঞেস করেন কিভাবে আমরা শয়তানের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব, আমরা তো শয়তানকে কখনো চোখে দেখি না, শয়তানের কথাও আমরা শুনতে পারি না, কিভাবে পদক্ষেপ গ্রহণ করা যায় এই বিষয়টি আমাদের জানা প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে, কুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, হে নবী আপনি শয়তানের বিভিন্ন প্ররোচনা থেকে আপনি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন। সুবহানাল্লাহ। আমাদের কাজ হলো, আমরা শয়তানকে দেখি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে দেখেন। আমরা শয়তানের চক্রান্তের কাছে হেরে যাই, আমরা পারি না, কিন্তু আল্লাহ তাআলা শয়তানের যাবতীয় চক্রান্তের উপর সক্ষম। আমরা আল্লাহর কাছে দ্বারস্থ হব। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সবথেকে তাকওয়াবান, এমন মানুষকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আপনি শয়তানের প্ররোচনা থেকে আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন। সেখানে আমরা কোন ছাড়? আমরা তো শয়তানের কাছে, শয়তান থেকে কাই মনোবাক্যে আল্লাহর কাছে কোনো সময় প্রার্থনা বোধ প্রার্থনা করি না। হয়তো কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে আমরা আউযুবিল্লাহ পড়ি, কিন্তু মন থেকে, দিল থেকে আমরা শয়তানের প্ররোচনা থেকে আল্লাহর কাছে সাহায্য চাই না। আমরা শয়তানের কবজায় পড়ে আছি, আমাদের মধ্যে অনুভূতি জাগ্রত হয় না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, এমন যাতে না হয় আমাদের একটু অসতর্কতার কারণে, একটু উদাসীনতার কারণে আমাদের সবথেকে দামি সম্পদ শয়তান কখন হরণ করে করে নিয়ে চলে যাবে। কারণ শয়তানের মিশন কিন্তু এইটাই। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে দেবো, এক তো হলো আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা, আরেকটা হলো তাকওয়া অবলম্বন করা, আল্লাহ তাআলার পরহেজগারিতা অবলম্বন করা। কারণ শয়তান নিজেই বলেছে, আল্লাহর কাছে স্বীকার করেছে, লা উগবিয়ান্নাহুম আজমাইন, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে আল্লাহর আপনার মুখলিস বান্দা যারা, যারা একান্তভাবে আপনার আনুগত্যকে বরণ করে নিবে, তাদের উপর আমার কোনো ক্ষমতা চলবে না। এমনকি শোনা বানি ইসরায়েল আল্লাহ বলেছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আমার যারা প্রকৃত বান্দা হবে, যারা ঈমানদার বান্দা হবে, তাদের উপর তোমার কোনো জোরাজোরি চলবে না। এজন্য এই দুইটা বিষয় আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করা এবং সাথে সাথে আল্লাহ তাআলার ইবাদত করা, তার দাসত্বকে বরণ করে নেওয়া, তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করা, এটাই শয়তান থেকে বাঁচার আমাদের একমাত্র উপায়, একমাত্র অবলম্বন হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহাশত্রু থেকে আমাদেরকে বেঁচে থাকার এবং যে দুইটা উপায় বললাম সেটাকে অবলম্বন করার তৌফিক দান করুন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি ভিডিওটি উপকারী মনে হয় আমরা শেয়ারের মাধ্যমে অন্যকে জানিয়ে দেব ইনশাআল্লাহ।